Hello, good morning. আজকে আমার রেসিপি হলো স্কোয়াশ। স্কোয়াশ দিয়ে অসাধারণ টেস্টি একটা ঘন্ট বানাবো। তার জন্য স্কোয়াশগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি স্কোয়াশগুলোকে ছুলে নিব। ছুলে বড় বড় সাইজ করে পিস করে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। এটা সম্পূর্ণ নিরামিষ হবে। আর এই রেসিপিটা দিয়ে রুটি, পরোটা, naan, plain rice, fried rice সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। আর স্কোয়াশটা পেটের জন্য খুবই ভালো, গরমের দিনে মানে এটা খাওয়া খুবই ভালো, পেট ঠান্ডা রাখে। তারপরে আমি বড় বড় সাইজ করে সেটা খোসাটা ছাড়িয়ে নিয়েছি। খোসাটা ছাড়িয়ে এখন আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। একদম ইজি, খেতে অসাধারণ টেস্টি। এই গ্রেটারটা দিয়ে আমি গ্রেট করে নেব। তো গ্রেট করা হয়ে গেছে। আর আলু দেবো আমি, আলুটাও কেটে নিয়েছি বড় বড় সাইজ করে। আলুটা আমি একটু ভাপ দিয়ে নেব, ভাপ দিয়ে আমি ভেজে নেব আলাদা করে। আর স্কোয়াশটা এমনিতেও নরম জিনিস, ফটাফট হয়ে যায় রান্নাটা, দশ মিনিটের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে। আলুটা আমি ভাপ দিয়ে নিয়েছি, এখন আমি ভেজে নেব আলুটাকে। এখানে নিয়েছি আমি জিরে আর তেজপা শুকনা লঙ্কা আর তেজপাতা ফোড়ন দেব। গোটা জিরে, শুকনা লঙ্কা, তেজপাতা, হলদি পাউডার, পরিমাণ মতো নুন, কাশ্মীরি চিলি পাউডার আর নিয়েছি জিরে পাউডার। এ দিয়ে রান্নাটা করব। এখন আমি আলুটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব আমি একটু হলদি পাউডার একটু নুন দিয়ে। আলুটাকে আমি সেভেন্টি পার্সেন্টের মতো ভেজে নিচ্ছি। এবার উঠিয়ে নিয়েছি আলুটা। আর একটু তেলে প্যানের মধ্যে ওই তেলটা দিয়ে আমি রান্নাটা করব, আর তেল ইউজ করবো না, একদম কম তেলের মধ্যে রান্নাটা হয়ে যায়। দিয়েছি শুকনো লঙ্কা আর দিয়েছি সাদা জিরে, গোটা সাদা জিরে আর তেজপাতা। ফোড়নটাকে আমি খুব ভালো করে ভেজে নিব।
এবার দিয়ে দিলাম আমি স্কোয়াশগুলো। স্কোয়াশটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিব। পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পরে এসে আমি দিয়ে দিলাম আলু। আলুগুলো ভেজে নিয়েছি সেভেন্টি পার্সেন্টের মতো। তারপর দিয়ে দেবো লঙ্কা। লঙ্কাটা আমি তিনটে চারটে মতো লঙ্কা আছে ভেঙে দিয়েছি, কেটে দিয়েছি মাঝখানে। হলদি পাউডার, গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, নুন আর দেব জিরে পাউডার। এক চামচ চামচের মতো আছে জিরে পাউডার, আর পরিমাণ মতো নুন দিব। দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে দেব স্কোয়াশের সাথে। খুব ভালো করে আমি মিক্স করে দিচ্ছি। খুব ভালো করে মিক্স করে আমি ঢেকে দিব আবার। এটা ঢেকে ঢেকে বানাতে লাগবে। স্টিমটা আমি মিডিয়ামে রাখবো, না তো নিচে লেগে যাবে। তেল মশলা একদম কম দিয়ে বানানো হয়েছে। এখন আমি ঢেকে দিব আবার তিন মিনিটের জন্য। এবার তিন মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিব। এখন দিয়ে দিলাম আমি মটরশুঁটি।
মটরশুঁটিটা দিয়ে আমি খুব ভালো করে আবার মিক্স করে দেব। মটরশুঁটিটা দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে আবার ঢেকে দেব। স্কোয়াশের যে রসটা ছিল ওটা পুরো টেনে গেছে আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে নাড়তে লাগবে না তো নিচে লেগে যাবে। এখন হয়ে গেছে স্কোয়াশের ঘন্টটা। আমি গ্যাস ওভেনটা অফ করে দিলাম। অফ করে এবার স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব। হেভি টেস্টি, ইজি আর স্কোয়াশের ঘন্ট। গরম গরম ভাত, রুটি, পরাটা সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমন টেস্টি হয়েছিল।